ভাই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে এখানে ব্লগে।
আরে আগে দিন না।
এই যে দেখেন সুযোগ কেমন লাগতেছে সেই কি সিঙ্গার দীপ তো কিছু বলেন, ক্যামেরা অ্যাকশন সবই ঠিক আছে, কিন্তু কি কি সমস্যা সেজে নাই।
ভাই ভালো ভাই, সবই ঠিক আছে, কিন্তু সেজে নেই।
ও চায়না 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 কালামানিক কালা জাদু দিয়ে কিছু বলো, কিছু বলো।
ভাই ভালো না।
ওয়াও। তো ভাই এখানে আমাদের খাওয়া দাওয়া চলতেছে এখন। তো খাওয়া দাওয়ায় ভাই মনে হচ্ছে দেখে তো মনে হচ্ছে সেই হচ্ছে সেই, কিন্তু খাওয়া দাওয়া যে কি অবস্থা এখানে এখন আমি টেস্ট করি নাই, তাই আমি বুঝতেছি না যে কি অবস্থা খাওয়া দাওয়ার।
সেই ভাই সেই
তো ভাই আমাদের খাওয়া দাওয়া এখন চলবে, খাওয়া দাওয়া আমরা চালাবো, কিন্তু ভাই কথা হইলো আমাদের ইয়াগুলান কই রাখবো?
আরে বস্তু দিছি রে। তোমার সবগুলো শেষ নেই।
আরে চালগুলো ছিড়বে কি যে রান্নার যে অবস্থা। মাখো আর খাও সুজন, মাখো আর খাও, সেই সেই না ভাই।
ভাই সেই হয়েছে ভাই সেই।
আমি আমার বন্ধুদেরকে আনবো ভাই, ওরাও খাবে, খেয়ে আঁকতে যাবে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
সিঙ্গার দীপ্ত আপনি আরেকবার কিছু বলুন।
কিছু বলার নাই।
কিছুই বলার নেই, কিছু তো বলুন। আমাদের সাথে আছে কালু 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 আমার পোষা কুকুর কালু।
কি দিয়ে ভাই?
কি ব্যাংদা ব্যাংদা কিছু বলুন, কিছু বলুন।
পুরো গা ফাড়া।
হ্যাঁ কি কেমন হয়েছে? পুরো গার ফাটা খিচুড়িটা কি পুরো গার ফাটা হয়েছে? হ্যাঁ পুরো গার ফাটা খিচুড়ি। ব্যাংডার কথা বলে যে পুরো গার ফাটা খিচুড়ি হয়েছে।
আচ্ছা।
এই ব্যাংডাকে ঘোলা আসতেছে কেন? ব্যাংডা তোমার কাছে ফোকাস নিতেছে না ক্যামেরাটা, কি সমস্যা ক্যামেরার? হ্যাঁ বলো বলো।
আমরা খিচুড়ি খাইছি, যদি তোমরা খাইতে চাও কিছু বলুন।
হ্যাঁ কালা মানিকের কালা জাদু।
কি বানাইছিস নিজে রে? পাগল করছে।
কেন ভালো লাগতেছে না খাইতে?
দেখ
কি করছ, আমি এখনো খাই নাই অবশ্য।
কি
খাও খাও ভালো মতো খাও।
কোন খাইলে
কালু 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 কালু, আরে এতগুলা কে ফেলাইছে রে এইখানে? আরে তুই কি পাগল নাকি না? মানে তুই ঘরে কেমন এরকম করে ফেলাইস?
বোকা সোকা করি না।
আসলে একটা আবাল তুই একটা।
ওই যে কুকুরটাকে
তা কুকুরটাও তুই ওইখানে ওইভাবে ফেলবি? কুকুরের খাবারের জায়গা আছে না বাইরে,
না যেতে দিলে রে।
খাইবে না তো আল্লাহ।
আর কোন তেল ধরছে,
পুন্দিটা একটু উঁচু করো কালু। কালু পুন্দি উঁচু করবে না
ওর তেলগুলো বের করো না, ওর তেলগুলো।
ভাই, কালু ভাই পুন্দি উঁচু করবে না। কালুর পুন্দিতে তেল ধরছে, কালু পুন্দি দেখাবে না। কি ব্যাংদা, অসাধারণ অসাধারণ। খেতে থাকো খেতে থাকো, গার ফাটা।
গাল ফাড়া গাল ফাড়া।
তো ভাই এটা হলো আমাদের খাওয়ার ভিডিও। আমি এখনো শুরু করি নাই ভাই, আমি এখন খাওয়া শুরু করবো। তো ভাই আপনাদের সাথে দেখা হবে আপনারও আবার পরে কোনো একটা কন্টেন্টে কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ ভাই সাবস্ক্রাইব। কি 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 আরে সাবস্ক্রাইব জানো, আর বোকা সুদারা সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করেন, বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আর এই কালামানিক কালা জাদু দেখেন,
সাবস্ক্রাইব
এই বোকা সোদা কালামানিকের কথা বাদ দেন ভাই। সো ভাই নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। So bye guys.